দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, করজোড়ে ক্ষমা চাই, শেষে খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল, ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল, ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল, ডাক দিলে না মোরে। আসল কথা কইতাম নি রে বাজান। প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে, যার যত পালিত ছিল সকলরে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল, ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল, ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল, ডাকি দিলে না মোরে। হাঁসের বাচ্চা পুকুরে গেলে মালিকে খুঁজা বাইর করে। ও আল্লাহ, তুমি না আমরার মালিক, তুমি না মালিক ইয়াউমিদ্দিন, তুমি না শেষ দিবসের মালিক গো, তুমি না এর চাইতে বড় মায়া করে আমরারে বানাইছো। হাঁসের মালিক হাঁস সন্ধ্যায় ফিরে না আসলে দৌড়াইয়া পুকুরের পাড়ে যাইয়া নিয়ে আসতে যায়, খুঁজতে যায়, কত মায়া। আল্লাহ কয়, বান্দা রে, এর চাইতে বেশি মায়া করে আমি তোরে বানাইছি। তুই যদি কবরের ভিতরে এই প্রশ্নের উত্তর লাগাই দিতে পারস, আমি আল্লাহ তোরে এত মায়া করি রে, জান্নাত থেকে তোর কবরে আমি আল্লাহ তোরে জান্নাতের গালিচা পাঠাইয়া দিব। এই আওয়াজে মানি না, জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই তো যুবক ইমানদার বলবে, আশহাদু আন্না আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আশহাদু আল্লা ইলাহা, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া আম্মাল মুমিন, যদি সে মুমিন হয়, একটু জিকির করতাম নাকি? তাহলে ওয়াজ তো করতে হবে, একটু ওয়াজটা করে আমি তারপরে জিকির করব। আর জিকির করব না কেন? জিকির হবে কার? আরো বড় করে কোন কার? একটু জিকির করবো, আর একটু পরে বাজানো অসুবিধা হইব নি রে বাবা? একটু আমি দেশবাসীরে ওয়াজটা বুঝাইয়া দিয়া লই, পাগলামি করা যাইত না রে বাবা। এ বন্ধু, ইমানদার যখন উত্তর দিব, এখন আপনারা বলেন, ইমানদার কি পাস না ফেল?
ইমানদার কি কবরে পাস না ফেল? পাস না পাস? একটা পাস, একটা পাস। পাসও বুঝস না, পাসও বুঝস না। মোবাইলে টিপতে রস। টিকটক ভালোই বুঝস।
Golden A plus.
কবরে যায় লো। সোজা করে লাইব।
বাস দিব, বাস।
ঠিক কি না বলুন? আমরা মোমেন। মোমেন হলে নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? এরপরে যখন মোমেন যখন কবর উত্তর দিলাইব, তখন কি কইব না, একটা ডর লাগাইব। কল, উনজুর ইলা মাকআদিকা মিনান নার। যখন ইমানদার কবরে উত্তর দিয়া দিব, এবার ফেরেশতা দুইজন বলবে, "ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, তোমার জায়গা থেকে জাহান্নামটা একটু তাকায়া দেখো।" ইমানদারে বলবে, "ও ফেরেশতারা, আমি তো উত্তর দিয়েছি, কিন্তু আমার চোখের সামনে জাহান্নাম কেন?" এবার ফেরেশতারা বলবে, "ও আল্লাহর বান্দা, আমি জাহান্নামটা দেখাইতেছি এই জন্য, তুমি যদি উত্তর দিতে না পারতা, তাইলে তোমার আমলনামায় জাহান্নাম ছিল। কাদ আবদালাকাল্লাহু বিহি মাকআদাম মিনাল জান্নাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দেওয়ার কারণে ওই জাহান্নামের আগুনকে বদল করে, কাদ আবদালাকা মানে বদল করে আমার আল্লাহ ওই জায়গাটারে জান্নাত বানাইয়া দিছে। এরপরে কয়, ওয়া আম্মাল কাফির ওয়াল মুনাফিক, কবরের মানুষটা যদি কাফের হয়, কবরের মানুষটা যদি মুনাফিক হয়, এরপরে তারে জিগাইব, কয়, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, তুমি নবী সম্পর্কে তুমি কি বলতা? ফায়াকুলু, মুনাফিক বলবে। এই দুনিয়াতে মুনাফিক আছে না নাই? দেখবেন আপনি যখন তারে ধরবেন, একবারে বান মাছের মতন পিছলায় যাইব গা। মুনাফিকরে ধরা যায় না, দেখতে আমরার মতোই। আমার নবী বলেন, কাফেরের চাইতেও মুনাফিকরা বড় ভয়ঙ্কর, কথা বলেন ঠিক কিনা? ওই কবরের মানুষটা যদি মুনাফিক হয়, তারে জিগাইব, তুমি নবী সম্পর্কে কি বলতা? তখন সে বলবে, লা আদরি, আমি জানি না, আমি জানি না। কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, আমি দুনিয়াতে ওই কথাই বলতাম, মানুষের মুখ থেকে যা শুনতাম। আঙ্গো দেশে কিছু দেখবেন দলিল খোঁজে না, আমরার হুজুর কইছে। কেডা কইছে? হুজুর কইছে। এর লাগি না কয়, এই মুনাফিক কবরে যায় এবারই কইব। ডাক দিয়া বলবে, কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, আমি দুনিয়াতে ওই কথাই বলতাম যা মানুষের জবান থেকে আমি শুনতাম। ফায়াকুলানি লাহু, তখন ফেরেশতা দুইজন বলবে, লা দারাইতা ওয়ালা তালাইতা, যারা জানে তাদের কাছে গেলা না কেন? কয়, পীর মুরিদি বুঝো না, বুঝবা। ওই যে আল্লাহ বলছে, তোমরা যদি না জানো, যিনি জানে তার কাছে যাও। এটাই হলো পীর মুরিদের খেলা লীলা রে। তুমি যদি রাস্তা না চিনো, যিনি রাস্তা চিনে তার কাছে যাও। বলবে, লা দারাইতা ওয়ালা তালাইতা, তুমি পড়ার জন্য, চলার জন্য একটা কোরআন দিছিলাম, তুমি তেলাওয়াত করলা না কেন? তুমি যদি না বুঝো, যারা বুঝে তাদের কাছে গেলা না কেন? এই কথা বললে কয়, সুম্মা ইউদরাবু বিমাতারিকি মিন হাদিদিন বাইনা উযনাইহি। ও বন্ধু রে, বন্ধু রে, ওই মুহূর্তে মুনাফিক যখন উত্তর দিতে পারবে না, তখন আল্লাহ একটা ফেরেশতা নামাইবো। এই ফেরেশতার কান দিয়া কিছুই শুনে না, এই ফেরেশতার চোখ দিয়া কিছুই দেখে না। এই ফেরেশতা এমন ভাবে তার বাইরানো শুরু করবে, গায়রা সাকালাইন, মানুষ ছাড়া আর জিন ছাড়া তার কান্নার আওয়াজ পৃথিবীর কেউ শুনবে না, পৃথিবীর কেউ শুনবে না। এখন প্রশ্ন হলো, ও তাহেরী হুজুর, আমরা কওমি মাদ্রাসার ছাত্র, আপনি বললেন সবাই সব প্রাণী, কই সব প্রাণী কবরে কান্নার আওয়াজ শুনবে, কিন্তু মানুষ কেন শুনবে না এবং জিন কেন শুনবে না? শুননা যান আমার কাছ থেকে। এই জন্য শুনবে না, আমার আল্লাহ গরুর উপরে নামাজ ফরজ করে নাই, ছাগলের উপরে নামাজ ফরজ করে নাই, নামাজ ফরজ করছে মানুষের উপরে, ইবাদত ফরজ করছে মানুষ এবং জিনের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। এই জন্য মানুষের হিসাব আমি পয় পয় করে নিব, জিনের হিসাব আমি পয় পয় করে নিব। এই জন্য মানুষ কবরের কান্নার আওয়াজ শুনবে না, মানুষ কবরের কান্নার আওয়াজ শুনবে না। মানুষ যদি আপনার নানশ্রীর গুরুস্থানের বাঁচাও, বাঁচাও, আর পারি না গো, আর পারি না, এই কান্নার আওয়াজ যদি নানশ্রীর মানুষের কানের মধ্যে আসতো, কানের পর্দা ফাইটটা মানুষ মারা যাইতো। আল্লাহ বলে গায়রা সাকালাইন, আর হাদিসের মধ্যে আসছে গায়রা সাকালাইন, আরেক হাদিসে দেখলাম ইল্লা সাকালাইন। এই মানুষ এবং জিন ছাড়া কবরের কান্নার আওয়াজ সবাই শুনবো রে, কিন্তু মানুষ শুনবে না। এই জন্য আমি নানশ্রীর বাবা, হাসতে হাসতে সময় ধ্বংস করে দিও না, এই সময়টা বড় দামি। আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন ময়দানের মধ্যে কি হবে জানো নি? ওই মানুষ, কবর ওই মাটিটা হবে একেবারে একেবারে পুরা মাটির মাঠ হবে। এরপরে এই মাটিটা এমন একটা হবে কাকুরসাতিন নাকি, ওই মাঠের মধ্যে কোনো গাছ থাকবে না, একেবারে লাইসা আলা হাদিন, এই মাঠটা সবার জন্য সমান হবে, এই মাঠের মধ্যে কোনো ছায়া থাকবে না। আয়েশা আমার নবী কয়, আয়েশা কয় আমি নবীর কাছ থেকে শুনেছি, আমার নবী আপনার নবী বলেছেন হাসরের মাঠে মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে, হাসরের মাঠে মানুষ জুতা ছাড়া উঠবে, খতনাবিহীন অবস্থায় উঠবে। আয়েশা ডাক দেয়, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, ও নবী, উলঙ্গ অবস্থায় মাঠের মধ্যে উঠবে, পুরুষ নারীরে দেখবে, নারী পুরুষের দেখবে। আল্লাহর হাবিব বলে, আয়েশা রে, না না, এরা দেখবে না রে, এই মাঠটা এমন কঠিন হবে, একজনের দিকে তাকাইব এই সময়টা পাবে না। এই জন্য কোটি কোটি বছর এই কবর থেকে আপনি উলঙ্গ অবস্থায় মাঠের মধ্যে যাবেন। আল্লাহর হাবিব বলে, ও পৃথিবীর মানুষ, হাসরের ময়দানে সব মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে। সেই দিন যৌবনের হিসাব না দিয়ে এক ইঞ্চি সামনে যাইতে পারবে না। সেই দিন টাকা পয়সা কোন রাস্তায় ব্যয় করেছেন এই খবর না দিয়া ইঞ্চি ইঞ্চি হিসাব না দিয়া সামনে যাইতে পারবেন না। ওই দিন নামাজ কেন পড়লেন না হিসাব না দিয়া সামনে যাইতে পারবেন না। দুনিয়ায় আল্লাহ ছাড় দিয়েছে, কিন্তু হাসরের মাঠে ছেড়ে দিবে না। আল্লাহর হাবিব বলেন, হাসরের মাঠটা বড় ভয়ানক হয়ে যাবে, সব মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। এর মধ্যে এক নম্বর মানুষ হলো দানশীল ব্যক্তি, দুই নম্বর হলো যৌবনে যার ইবাদত বেশি। এই যৌবনকালের পোলাপান এখানে বেশি এসেছেন। এই যুবক, এই সময়টা খেলায় খেলায় ধ্বংস করে দিও না। এই সময়টা যদি নামাজ পড়তে পারো, বৃদ্ধকালে দেখবা অনেক মানুষ নামাজ পড়তে পারে না, ভালো করে রুকু করতে পারে না, ভালো করে সেজদা করতে পারে না। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আওয়াজ করে বলেন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? এ বন্ধু রে, বন্ধু রে, ও নামসির বাবা, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম রে বাবা। হাসরের ময়দানে এক শ্রেণীর মানুষের নখগুলো হবে তামার নখ। ওয়াজটা শুরুতে করে গেছি, তামার নখ দিয়া তাদের চামড়াটা, এই যে দেখেন আমার গোড়াটা চুলের গোড়া, এই চুলের গোড়া থেকে এমন ভাবে টান দিয়া চামড়া তুলবে, চামড়া তুললে গালটার কান্দা গোশত তুলবে, তুললা তুললা তারা নিজে কামড়ায় কামড়ায় খাবে। আল্লাহর হাবিব কয়, আল্লাহ গো, ও আল্লাহ, এত সুন্দর চেহারা কেন টাইনা টাইনা ছিঁড়ে? এরা কারা গো? এরা হলো দুনিয়ার মুনাফিকের দল, এরা হলো দুনিয়ার গীবতকারী দল। ভাইরে ভাই আমার, গীবত করবেন না রে বাবা, গীবত না কইরা আপনি ইমানদারের সঙ্গে চলাফেরা করবেন। একটা স্থানের আগারে বসিয়া হেরিল মাটির ঢেলা, হাতে নিয়ে শুকিয়ে দেখালো, রয়েছে কস্তুরী মেলা। কহিল, কস্তুরী, তুমি কি আতর দান? তোমার গায়েতে সুবাসে ভরা, তুমি কি গুলিস্তান? কহিল, কস্তুরী, ওসব কিছু নহি আমি, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত থাকিয়া উহার সুবাসে হয়েছে খাঁটি। গাঞ্জাখোরের সাথে চললে গাঞ্জিকা কয়, সুদখোরের সাথে চললে সুদ খাওয়া শিখে, ঘুষখোরের সঙ্গে চললে ঘুষ খাওয়া শিখে, আল্লাহওয়ালার সঙ্গে চললে আল্লাহওয়ালা হওয়া শিখে। কথা বলেন ঠিক কিনা?